365 দিনের কথা যেহেতু আমরা বললাম, যে প্রত্যাশা ছিল তার মধ্যে তো একটা ছিল যে মানুষ স্বস্তি চায়। এখন সেই মানুষ মানে কোন মানুষ? আমি যদি বলি সাধারণ মানুষ, যদিও এটা ভেবে এসেছিলাম, এখানে দেখলাম ব্যবসায়ী সমাজ যারা হয়তো আরেকটু উপরে, তারাও কেউ স্বস্তিতে নাই। তাহলে এই আমরা 365 দিনে প্রকৃতপক্ষে স্বস্তি দিতে পারি নাই, এটা হচ্ছে বাস্তবতা। এখন আসি, আমি ব্যাখ্যায় না যে পয়েন্টটা বলি, যে অর্থনীতির দুর্বৃত্তায়ন দূর না করতে পারলে স্বস্তির নিঃশ্বাস কি কখনো ফেলতে পারবো? বোধ হয় না। এখানে রেমান সুবহান স্যারের কথা উদ্ধৃত করা হলো, আর আমরা একজন রাজনীতির ছাত্র হিসেবে ওইটাই কিন্তু প্রথমে জেনে এসেছি যে রাজনীতি হচ্ছে অর্থনীতির ঘনীভূত রূপ। সুতরাং রাজনীতির দুর্বৃত্তায়ন থাকলে অর্থনীতির দুর্বৃত্তায়িত রাজনীতি এটা হবে, এটা ভাইস ভার্সা, রাজনীতিও সেটাকেই নারিশ করে, সেটা আমরা জানি। এখন স্বস্তি বলতে কি বুঝি, এটাই আমার প্রধান কথা, তারপরে পরে চলে যাব। আমাদের বিবেচনায় এখানেই আলোচনা উঠছে যে সাধারণ মানুষের কথা আপাতত শেষ করলেন সেটা দিয়ে। আমাদের গভর্নর সাহেব চলে গেছেন, তিনি তো আমাদের ক্রেডিট কার্ড, ক্যাশলেস এসব শোনালেন, কিন্তু ফাহমিদা আপাতত শেষ করলেন কি গরিব মানুষকে আরো নগদ প্রণোদনা এবং সেইখানে কি বলে ওই যে ও SMS যেটা আছে যে ওপেন মার্কেট সেন্টেল, এইগুলো দিতে হবে। তা বাংলাদেশের বাস্তবতা কিন্তু সেই জায়গায়। তাহলে আরেকটা তথ্য কিছুদিন আগে শুনলাম আমরা, বাংলাদেশে প্রতি চারজনের মধ্যে একজন বহুমাত্রিক দরিদ্রের শিকার। তাহলে স্বস্তি আসবে কি করে যদি তাকে আমরা উন্নতি না করতে পারি? স্বস্তি আমি ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু তারা নিরাপদ কিনা, দলিত প্রতিবন্ধী তাদের জন্য আমরা কি করছি, আর অন্যতম বড় ব্যাপার হচ্ছে শিশু এবং নারীদের জন্য আমরা কি নিরাপদ শহর করতে পারছি, নিরাপদ বাসস্থান করতে পারছি? তার ন্যূনতম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সব আশা করিনি, কিন্তু অন্তত পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার যে সাপোর্ট নিয়ে এসেছিল তারা তো এই পথরেখাটা সূচনা করতে পারত। কি হয়েছে? আমার মনে হয় আমরা সবাই মিলে হিসাব করতে পারি। এই কারণে করব, আগামীতে যারাই আসুক না কেন তারা যদি এখানে স্বস্তি না দিতে পারে, আমরা কিন্তু প্রতিদিন অস্বস্তির দিন গুনবো শুধু না, অস্বস্তিতে আসি বলে আমাদের কণ্ঠকে সোচ্চার করব। এবার আমি আসি দ্বিতীয় আরেকটি প্রশ্ন। এখানে সংস্কার নিয়ে আলোচনা হয়েছে, আমি সব দিকে আলোচনায় যেতে পারবো না, যাচ্ছিও না। এটা আমি খুবই একটু দুঃখের সাথেই বলতে চাই, সংস্কার নিয়ে আলোচনায় ছিলাম, কিন্তু এটা জানেন বহুল আলোচনা হয়েছে, আমি সেদিকেও যাই না। শিক্ষা নিয়ে আলোচনা করতে পারলাম না, কৃষি নিয়ে আলোচনা করতে পারলাম না, নারী নিয়ে আলোচনা উঠলো, কিন্তু দক্ষিণপন্থী রাজনীতির ভয়ে চুপসে গেলাম, কোনো কথা বললাম না।
নারী আসন নিয়ে ওইটা বলতে গেলে অন্য কথা হয়ে যায়, কারণ এখানে কে বললেন দয়ার দান, দয়ার দান টান না, আপনি শোনেন নাই টেলিভিশনে যে শেষবেলা এসে আলী রিয়াজ সাহেব বলছিল আমি বাসের বাজারের মতো দরদাম করছি। তা আমরা বললাম আপনাকে কে বলছে বাসের বাজারের মতো দরদাম করতে? বহুদিন আগেই আমরা বলে আসছি নারী আসন সংরক্ষিত করতে হবে এবং সরাসরি নির্বাচন করতে হবে। কেউ যদি না করেন আলোচনা থেকে কুইট করেন, আন্দোলন করে আদায় করে নেওয়া হবে। তো মাছের বাজারের দরদামের ব্যাপার না, ইট ওয়াজ রিয়েলিটি। এই জায়গায় ছিলাম। দেখেন আলোচনায় যেতেই সময়ের জন্য চাচ্ছি না। একটা আলোচনা ছিল মৌলিক অধিকার সম্প্রসারণ, কে না চাই আমরা একমত হলাম, কিন্তু শুনবেন ওইটা নিয়ে কিন্তু শেষে এক ধরনের কুইট করতে হলো এটা বলে, আচ্ছা যারাই ভবিষ্যতে যাবেন মৌলিক অধিকার সম্প্রসারণের কাজ করবেন, কিন্তু আইনি ভিত্তি দেওয়া সুনির্দিষ্ট আলোচনার প্রস্তাব থাকার পর ওইটা নিয়ে কিন্তু আমরা আলোচনা আগাতে পারিনি। কেন? কারণ ওই যে আপনি অর্থনীতির দুর্বৃত্তায়ন থাকলে ভবিষ্যতেও যারা যাবে তারা কোথায় যাবে আমরা জানি না। এইখানে চাঁদাবাজি দুর্নীতি অন্য কথা আছে, আমরা অনেক সময় একটা তকমা হাজির করছি ভালো লিখলে হয়ে যাবে। আমরা একটু কম বোঝা মানুষ, বলতে চাই যে চাঁদাবাজি দুর্নীতি আছে, কিন্তু আমার তো পুরনো সংবিধানে যেটা যে সংবিধানে অসম্পূর্ণতা আছে বলে আমাদের পার্টি ৭২ সালে বলেছি আন্দোলন করছে অসম্পূর্ণতা দূর করার জন্য, তো ওইখানে তো লেখা আছে অনুপার্জিত আয় ভোগ করা যাবে না, তাহলে ভোগ করে কেন? এখানের উত্তর আপনারা সবাই জানেন। তাহলে খালি লিখলে হয় না, লেখাটা বাস্তবায়ন কারা করবে, কিভাবে করবে, সেটাই বোধহয় প্রথম বিষয় এটাই। যাই হোক, আমি আলোচনা আর না বাড়াই, আমার ধারণার সময় হয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা এখানে আলোচনা উঠেছে, কর্মসংস্থান ছাড়া তো কোনো বিকল্প নাই, মানুষের জীবনের উন্নয়নের জায়গায় তো আমরা যেতে পারবো না, এবং একটা রাজনৈতিক স্থিতিশীলতা লাগবে। হ্যাঁ, আমরা অনেকে বলতে পারি, একজন বোন বললেন, পাশে সাখাওয়াত ভাই বসা, আমি তো একটু ভয়েও আছি, কি জানেন, টেলিভিশনে দেখছে আমি 4টা থেকে কংগ্রেস পার্টি অফিসে থাকবো বলে আসছি, আমি শিওর কিছু শ্রমিকরা এসে বসে থাকবে যে সাখাওয়াত সাহেবের সাথে দেখলাম, আপনি কি বলেছেন আমাদের কথা? এখন আমি তো জানি ওনার সাথে যে কথা হয় উনি ওনার নিরুপায়, কি বলে, নিরুপায় পরিবেশের কথা উনি বলেন, উনি তো টেলিভিশনেও বলেছেন। তার মানে আজকে এরকম ভয়াবহ অবস্থা আমাদের এই শ্রমজীবী মানুষের। এত আলোচনা করলাম, কই ন্যূনতম জাতীয় মজুরি কতটুকু হবে তো আলোচনা করতে পারলাম না, গৃহ শ্রমিকদের কথা তো দূরে থাক, তো সেই আলোচনায় তো ঢুকতেই পারলাম না, কারণ উপরি আলোচনায় যা ঘটার তাই কিন্তু ঘটছে। তারপরেও আমাদের সামনে তো আর কোনো বিকল্প নেই, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিকে আনতে হবে। সেইটা আনার পরে এক ভোটে হয়তো কিছু হবে না, তাহলে আমরা ওই গণতন্ত্রের ধারাবাহিকতায় স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের অংশগ্রহণ, প্রশাসনিক বিকেন্দ্রীকরণের এই ধারার মধ্য দিয়ে যদি যেতে পারি হয়তোবা কিছুটা আগাবে। এবং আমি মনে করি যে এইখানটায় আমরা যারা আছি, ভোট, কিন্তু সেই ভোট কোন ধরনের ভোট হবে, শুধু কি তাই, কাদেরকে আমরা নির্বাচিত করব, সেইটা নিয়ে কেন আমরা সব মহলে কথা বলবো না? আমরা শেষবেলা একটা মাইন্ডসেট দাঁড় করাচ্ছি, উনি আসবেন, তিনি আসবেন, উনি ছিলেন, উনি আসলে কি হইবে তাহা হইবে। কিন্তু কেন আমি যাদের অংশীদারের এই বাংলাদেশ, যাদের অংশীদার এই গড়ে উঠছে, সেই কৃষক, সেই শ্রমজীবী মানুষ, আমার সেই ক্ষুদ্র শিল্পের শ্রমিক আর শ্রমজীবী মানুষ, তাদের হিস্সা কিভাবে প্রতিষ্ঠিত হবে সেইটার জন্য শুধু কি ওই শ্রমজীবী মানুষ করবে, না আমরা সবাই মিলে এই কার্যক্রমে অংশ নেব? আমার মনে হয় এটাই হচ্ছে প্রধান প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমাদের সবাই যদি নিজেরা নিজেদের জায়গা থেকেই দায়িত্বশীল আচরণ করতে পারি, তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ, আমরা অনেক কিছু করতে পারিনি, কিন্তু মুক্তিযুদ্ধের সেই চেতনা এবং আকাঙ্ক্ষা তো অবশ্যই আছে। কেউ তার অপব্যবহার করতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধকে নাকচ হয়ে যায় না। কেউ নাকচ করতে চাইলে তিনি নাকচ হবেন। এই মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় 90 এবং 24-এর আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমরা এই পথে এগিয়ে যাব।